না আমি নর্থ বেঙ্গলে দুদিনের জন্য যাচ্ছি কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেয়াতে আছে আমি আগামীকাল জলপাইগুড়িতেই যাব প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও চার সুন্দরী বাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর পরশুদিন আমি ফিরে আসবো আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড देखो नेपाल इज नॉट माई कंट्री इट्स अ फॉरिन कंट्री सो आई कैन नॉट कमेंट्स अबाउट द फॉरेन कंट्रीज इज द गवर्नमेंट ऑफ इंडिया दे कैन आटर समथिंग आई एम नॉट बट दे आर द नेबरिंग कंट्री लव नेपाल वी लव श्रीलंका वी लव बांग्लादेश लव ऑल द बॉर्डरिंग स्टेट एंड भूटान बॉर्डरिंग कंट्री बट नाउ द सिचुएशन इफ गवर्नमेंट ऑफ इंडिया टेलर्स एनीथिंग देन ओनली উই ক্যান আটার সাম আদারাইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট হবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পারাপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু নয় না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনও পর্যন্ত কিছু ভাষণ করেনি They're also getting low, uh, that the is in and, uh, that is obvious that government of india's decision this is correct decision because why the people will face the trouble no? if the peace until unless peace is restored how do uh, our people will face the situation it is not our matter ডকুমেন্ট দোটার কার্ড ইস দা আইডেন্টি সো আধার কার্ড দা আধার কার্ডেড অলসো ভোটার্স এপিক কার্ড ভাই যখন হবে তখন বলব এখন তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ড নিকাল বলেছে এস নিয়ে দু তিন মাসে হয় না এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে তো না আমার পার্টিতে স্ট্যান্ড থ্যাংক ইউ দেখা হবে ভালো থেকো সবাই আর তোমরা হঠাৎ করে চলে যাও না নিজের লাইফ রিস্ক নিয়ে ইউ ক্যান কভার ফ্রম শিলিগুড়ি বাট ইউ ডোন্ট গো দে সেফটি ফার্স্ট সেফটি অ্যান্ড সিকিউরিটি আর তোমরা কেউ এদেশ ওদেশ গেলে না জানিয়ে যাবে না পুলিশকে